দুই হাজার বিশ সাল ভিত্তিক বাংলা এমসিকিউ প্রশ্নের সমাধান। প্রথমেই আছে জনতা ব্যাংকের অফিসার ক্যাশ। সাতঘাটের কানাকড়ি প্রবাদ প্রবচনটির অর্থ কী? অকিঞ্চিৎকর সংগ্রহ। ওড কি? কোরাস গান। অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? পংক্তিটির স্রষ্টা সুধীন্দ্রনাথ দত্ত। সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। কুইনাইন কোন ভাষার শব্দ? পেরু। মেঘ এর সঠিক সমার্থক শব্দ কোনটি? জলদ। আকুঞ্চন এর বিপরীত শব্দ নয় কোনটি? প্রসারণ। সম্পূর্ণরূপে বিবেচনা করা হয় নাই এমন, এটিকে এক শব্দে প্রকাশ করা যায় কোন শব্দে? অসমীক্ষিত। লৌকিক ছন্দ কাকে বলে? স্বরবৃত্তকে। কবিতা পত্রিকার সম্পাদক কে? বুদ্ধদেব বসু। শুদ্ধ বানান নয় কোনটি? কৌতূহল। নিত্য পুরুষবাচক শব্দ নয় কোনটি? জমিদার। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৃত্যনাট্য কোনটি? চণ্ডালিকা। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র কোন ধরনের বাক্য? সরল বাক্য। গ্যালাক্সি শব্দের বাংলা পরিভাষা নক্ষত্রবীথি বা ছায়াপথ। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের will. Translate into English. লক্ষ্য করো, এখানে পানির গভীরতা অনেক। Notice the water is deep there. স্বভাবতই মূর্ধন্য ষ হয়েছে নিচের কোন শব্দে? আষাঢ়। নিচের কোনটি মৌলিক শব্দ নয়? গায়ক। নিচের কোনটি বিষমীভবনের উদাহরণ? লাল থেকে নাল। এরপরে আছে সমন্বিত চার ব্যাংকের সহকারী প্রোগ্রামার পদের পরীক্ষার এমসিকিউ প্রশ্নের সমাধান। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জীবন আমার বোন। কুণ্ঠিত শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? কুণ্ঠ যোগ ত।
হায় এ আমার কি হলো বাক্যটিতে পর্যায়ক্রমে বিরাম চিহ্ন বসবে, প্রথমে বিস্ময়সূচক, এরপরে দাঁড়ি। দারোগা শব্দটি যে ভাষা থেকে আগত? তুর্কি। মিনতি শব্দটি যে শব্দযোগে তৈরি হয়েছে? সংস্কৃত ও আরবি। চন্দ্রবিন্দুর ভুল প্রয়োগ ঘটেছে কোনটিতে? সাঁতার। Fire oblique fine words butter no parsnips এর সমার্থক প্রবচন শুধু কথায় চিঁড়ে ভেজে না। কোনটি অজ উপসর্গের যথাযথ প্রয়োগ? অজপাড়াগা। কোনটি কোকিল শব্দটির সমার্থক শব্দ? পরভৃত। বাংলা কাব্যের চিত্ররূপময় কবি Jibanananda Das. Next, Bangladesh Economic Zone Authority BEZA, এটার বাংলা এমসিকিউ সমাধান। সব পোড়া শব্দটির কি দোষ দেখা যায়? গুরুচণ্ডালী। দুঃখকে প্রাপ্ত এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। সূর্য এর প্রতিশব্দ আদিত্য। তুর্কি শব্দের উদাহরণ কোনটি? চাকু। ডাকঘর কোন ধরনের রচনা? নাটক। কায়কোবাদের মহাশ্মশান গ্রন্থটি কোন ধরনের রচনা? মহাকাব্য। কোনটি শুদ্ধ বানান? নির্নিমেষ। দুটাই দন্তন এবং লাস্টে মূর্ধন্য স। কোনটি শুদ্ধ বানান? নিশুতি, মূর্ধন্য স। অঞ্চল শব্দটি কোন শ্রেণীর? তৎসম। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? বর্ধমান। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পর যোগ পর পরস্পর। নিচের কোনটিতে বিরাম চিহ্ন যথাযথ ব্যবহৃত হয়নি? অপশন ঘ, DHAKA কমা একুশ ফেব্রুয়ারি উনিশ বাউান্ন। খাঁটি বাংলা উপসর্গ যোগে সৃষ্ট পদ কোনটি? অবেলা। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? সমূহ।
কৃষক হলেও তার আছে রাশি রাশি ধন বাক্যে রাশি রাশি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আধিক্য। তুলসী বনের বাঘ প্রবাদটির অর্থ কী? ভণ্ড। কোনটি ভুল বাক্য? অপশন খ, দেশের দারিদ্র্য দূর করতে হবে। আসামির পক্ষে উকিল কে? এখানে উকিল কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সহায় অর্থে। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটির প্রয়োজন? ভরাডুবি। হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন এ বাক্যে কোন দ্বিরুক্তির প্রয়োগ ঘটেছে? পদার্থক। Thanks for watching. Stay with us. Please subscribe our channel, press the bell icon, like, comment and share with your friends. এরপরে আমরা দুই হাজার বিশ সালের আরও পঞ্চাশটা এমসিকিউ নিয়ে আসব। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন।